আসসালামু আলাইকুম। প্রকাশ করা হলো বহুল প্রতীক্ষিত কৃষিগুচ্ছ বা গুচ্ছ কৃষি ভর্তি পরীক্ষার ফলাফল। তো এই অংশে আপনারা অনেকেই কিন্তু ফলাফল দেখা নিয়ে অনেক ট্রাবলের শিকার হচ্ছেন, কেননা ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না লোডিংয়ের কারণে। তো আপনাদের দেখাবো কীভাবে আপনারা ফলাফল দেখবেন, ঠিক আছে। প্রথমে আপনারা যে ওয়েবসাইট ভিজিট করবেন সেটার লিঙ্ক আপনারা ফার্স্ট কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পিন করে দিয়ে রাখছি, ঠিক আছে। সেখানে ঢুকবেন, ঢোকার পরে ফলাফল মেনু দেখতে পাবেন, সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে আপনি ইন্টার পিন, আপনার পিন নাম্বার দিবেন, ঠিক আছে, এবং পাসওয়ার্ড যেটা সেটা কিন্তু দিবেন। দিয়ে সাইন আপ করার পরেই কিন্তু আপনি আপনার ফলাফল দেখতে পাবেন, অর্থাৎ আপনার মেধা তালিকা বা মেরিট লিস্ট, এবং একই সাথে যারা মেরিট লিস্টে চান্স পাননি তারা ওয়েটিং লিস্টে চান্স পাবেন কিনা সেরকম একটা ইন্টারফেস কিন্তু দেখতে পাবেন। এছাড়া আপনার টেস্ট স্কোর যেটা, অর্থাৎ আপনার প্রাপ্ত নম্বর যেটা, সেটা কিন্তু জানতে পারবেন খুব সহজেই। একই সাথে অ্যালাউড কলেজও কিন্তু জানা যাবে। তো চেষ্টা করুন আপনার ফলাফল দেখার। একই সাথে যারা ফলাফল দেখতে পারবেন না, চাইলে আপনাদের পিন বা পাসওয়ার্ড বা রোল নাম্বার যেটাই বলুন না কেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ফলাফল নিতে সাহায্য করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।